ঘন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল তৃষ্ণায় কাহিল এক হরিণ, নাম তার হরি। দুপুরের রোদ মাথার উপর তীক্ষ্ণ দাঁড়ায় দাঁড়িয়ে, আর মাটির উপর ছায়াগুলো কেমন যেন দপদপ করে ভাসছে। হরিণের জিভরায় শুকিয়ে কাঠ, কিন্তু কোথাও পানি নেই। হাঁটতে হাঁটতে সে ফিসফিস করে বলল, আহ, এক চুমুক জল পেলে কি না ভালো হতো। ঠিক সেই সময়ই উঁচু শিমুল গাছের ডালে বসা দুষ্টু কাক কোক্কো সব শুনে ফেলল। কোক্কো জঙ্গলে একটু বেশিই নাক গলায়, মজা না পেলে তার দিনটাই জমে না। কোক্কো হরিণকে দেখে ভাবল, যাক, আজ একটু মজা করা যাক। হরিণ আশেপাশে পানি খুঁজতে খুঁজতে এক জায়গায় এসে দাঁড়ালো। সেখানে ছিল একটি ছোট্ট মাটির কলস, ভিতরে সামান্য পানি, আর একটু হলে পৌঁছানোই যায় না। হরি খুশিতে লাফ দিয়ে বলল, শেষমেশ পেলাম। কিন্তু থুতনি ঢুকিয়েও পানি তার নাগালের বাইরে। এরই মাঝে কোক্কো উড়ে এসে ডালের মাথায় বসল, মুখে লেগে আছে টিপটিপ হাসি। কি হরিণ ভাই, পানি পাচ্ছ না বুঝি? হরিণ দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, খুব দরকার, কিন্তু কলসের পানি তো এমন দূরে যে পৌঁছানোই যাচ্ছে না। কোক্কো চোখ টিপে বলল, চাও তো একটা আইডিয়া দিই, তবে তার বদলে আমাকে ধন্যবাদ দিতে হবে দশবার। হরিণ হতাশ হলেও মাথা নেড়ে বলল, দাও দাও, এখন ধন্যবাদ দিতে আপত্তি নেই। কোক্কো বলল, দেখো, এখানে আশেপাশে ছোট ছোট পাথর আছে, সেগুলো কলসের ভেতর ফেলতে থাকো, পানি ওপরে উঠে আসবে। হরিণ অবাক, ওহ, এভাবে চলে? কোক্কো গর্বে ফুলে উঠল, আমাকে চেনো না এখনো? আমি দুষ্টু হলেও বুদ্ধির কমতি নেই। হরিণ দ্রুত পাথর জড়ো করে কলসের ভেতর ছাড়তে লাগলো। একটু একটু করে পানি ওপরে উঠতে লাগলো। কোক্কো গাছের ডালে বসে হরিণের তাড়াতাড়ি কাজ দেখে মজা পাচ্ছিল। ধন্যবাদ এক, ধন্যবাদ দুই, কৌতুক করে গুনতে শুরু করল। অবশেষে পানি এতটাই ওপরে উঠে এলো যে হরিণ সহজেই পান করতে পারল। ঠান্ডা পানি গলায় পড়তেই তার মুখে তৃপ্তির হাসি। কোক্কো, তুমি আজ আমাকে সত্যি বাঁচালে। কোক্কো হাওয়ার মতো ডানা মেলে বলল, তাইলে ধন্যবাদ গুনতে ভুলবে না। হরিণ ধীরে ধীরে বলে যেতে লাগল, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কোক্কো সেই সুযোগে সংখ্যাটা বাড়িয়ে দিল, আরও পাঁচটা, আর একটু জোরে। হরিণ হেসে বলল, আচ্ছা আচ্ছা, আর বাড়িও না। শেষে কোক্কো বলল, আজ একটু দুষ্টুমি করলাম বটে, কিন্তু দেখলে তো, বুদ্ধি ভালো কাজে লাগালে সবাই বেঁচে যায়। তুমিও শিখে নাও, সমস্যার সমাধান সবসময় চোখে দেখা পথে নাও থাকতে পারে।
হরিণ মাথা নেড়ে সম্মত হল আর কোক্কু উড়ে গেল তার পরের মজার খোঁজে। জঙ্গলে আবার নেমে এলো শান্ত দুপুর, আর হরিণ চলতে লাগলো নতুন উদ্যমে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এবং আরও মজার মজার গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।